আমাদের মধ্যে ভুল আছে এমন সঠিক কিনা সবে বরাতে মূলত কি কি আমল আছে সবে বরাতে কি কি আমল আছে ভাই সবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাবিসে আলাদা করে এই আমল এই নামাজ এত সুরা এতবার এরকম কোনো কথা কোন বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমরা অনেকে মনে করি সবে বরাত নামাজ এত রাখা প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা অতবার এরকম একটা কথবাতা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না হাদিসের নামে ইসলামের নাম মন গড়া কিছু করলে সেটা কিন্তু জায়জ হবে না তাহলে আমি কি করতে পারি মধ্য সাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে এই রাতের একবারে কোনো মর্যাদা নাই ব্যাপারটা সেরকম না মর্যাদা হলো যে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে শত্রুতা আছে তাকে আল্লাহ মাফ করেন না আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না আপনি মাজারে সিদ্ধা করেন আর সবরাতে সারা রাত মুর্শিদে সিদ্ধা করতেছেন আর কান্নাকাটি করতেছেন লাভ নাই কারণ আপনি শিরকে লিপ্ত সব সাধারণ ক্ষমা বা মধ্য সাবানের রাতে সাধারণ ক্ষমার মধ্যে আপনি করবেন না এই জন্য সব রাতে আল্লাহ তালা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে আপনার নিজেকে শীত থেকে মুক্ত করতে হবে শত্রুতা বিদ্বেষ কারোর প্রতি রাখা যাবে না সবাইকে মাফ করে দিতে হবে আল্লাহ আমাদেরকে